নব্বই পঁচানব্বই সময় অনেক কষ্ট ছিল, অভাব ছিল। মায়ের কাছে অনেক বায়না করতাম, মা এক মুঠো ভাত দেন, তাই ঠিক মতো ভাত আমরা খেতে পেতাম না। ওই সময়ের সবাই কিন্তু এই কষ্টটা করেছেন। তো আজকের সময় এসে বাচ্চারা দেখেন না, বিরিয়ানি খাবে, হালিম খাবে, পিৎজা খাবে, পাস্তা খাবে, নুডলস খাবে। আর আমাদের সময় এক মুঠো ভাত পেলেই যেন আমরা অনেক খুশি থাকতাম, তাই না বন্ধুরা? বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। কথাগুলো শুনে অনেকের মনে খুব খারাপ লাগলো, তাই না? আসলে কথাটা কিন্তু অনেক বাস্তব, কারণ পঁচানব্বই সাতানব্বই দিকে অনেক কষ্ট ছিল, উপার্জনের পথ খুব কম ছিল আর আয়ের উৎসবও খুব কম ছিল। তাই তো মানুষ অনেক দারিদ্রতা পোহাইছে। আমাদের সময়টার কথা আমরা বলছি আর কি। আর এখনকার সময় দেখলেন, চাইলে বাসায় আমরা মনে যা চাই তাই করে খেতে পারি। তার কিন্তু খাওয়াটা কিন্তু এত সহজে আসে না, সেটার জন্যও কিন্তু পরিশ্রম করতে হয়। আর এখন কিভাবে পরিশ্রম করলে আমরা টাকা উপার্জন করতে পারি সেটা আমরা জানি। আর ওই সময়ের মা বাবারা একটু সহজ সরল ছিল, তাই তো মা বাবারা অনেক সন্তান নিত, সন্তানের ভরণ পোষণও ঠিক মতো দিতে পারতো না। তাই কথাটা শুনে অনেকের খারাপ লাগতে পারে। আসলে কথাটা আমি কি মিথ্যা বলেছি কিনা আপনারা কমেন্টে বলবেন। এই যে দেখেন, আজকের আয়োজনটা যেমনই রাজকীয় তেমনি কিন্তু চোখের পানি চলে আসতেছে। যেখানে আমরা এক মুঠো ভাতের জন্য অনেক কান্না করতাম, আর সেখানে আজকে হাঁড়ি ভরি বিরিয়ানি রান্না করছি। বিষয়টা যেমন খুশির তেমনই কিন্তু কষ্টেরও। আজকের এই রাজকীয় খাবার, এই রাজকীয় চলাফেরা সব কি এমনিতে হয়েছে বলেন তো? এমনিতে হয় নাই। কুড়ে ঘর থেকে উঠে আসা মেয়ে আমি লাকি। আর আমার জীবনের গল্পটা যদি আপনারা শুনেন চোখের পানি ধরে রাখতে পারবেন না। আমি ধরতে গেলে একজন লড়াকু নারী। জানেন, আজকে আমার আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোক, সবার উদ্দেশ্যে কথাটা বলতেছি, পাড়া প্রতিবেশী, একদিন সবাই কিন্তু অনেক উপহাস করতেন। আজকের এই রাজকীয় খাবার দেখে অনেকের জ্বলে, আবার অনেকে হিংসাও করে। আসলে আমি এই পেজ খুলেছি তাদেরকে দেখানোর জন্য। জানেন, মানুষের ইচ্ছা শক্তি যদি থাকে তবে তাকে কেউ দমাতে পারে না। আমার আজকে চোখের পানি, কান্না জড়ানো কথা। একদিন কুড়ে ঘরেও থাকছি, আর আজকে এখন ফ্ল্যাটে থাকি, একটা বিল্ডিংয়ের মালিক হয়েছি। সেই সফলতার গল্প না হয় আরেকদিনই করব। বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এই বিফ বিরিয়ানির রেসিপিটা আমি বাসায় তৈরি করেছি, আর দেখতে কত রাজকীয় আর লোভনীয় লাগছে, তাই না? এই প্রসেস ফলো করে আপনারাও রান্না করবেন, আপনাদের রান্নার টেস্টও অনেক বেশি মজা হবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল ফলো করতে ভুলবেন না। আর আমার কথা শুনে যদি কারো মন খারাপ হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।